শেরপুরে জামাতের একজন নেতাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটি চব্বিশের পর, চব্বিশের যে অভ্যুত্থান বলি, বিপ্লব বলি, এরপর এই বাংলাদেশে এমন চিত্র আমরা দেখতে পাবো এটি কখনো কল্পনাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি। তাও আবার দীর্ঘদিনের সঙ্গী, দীর্ঘদিনের সতেরো বছরের নির্যাতনের শিকার দুটি পক্ষ যখন পাশাপাশি যুদ্ধ করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, এখন যখন একটু মানে দুটি পক্ষ হয়ে আলাদা হয়ে যখন একে অপরের মোকাবেলা করবার জন্য সুযোগ পেয়েছে, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনে অংশগ্রহণ করে নিজেদের অবস্থানকে, নিজেদের জনপ্রিয়তাকে যাচাই করবার একটা সুযোগ হয়েছে, তখন এতটা ভয়ঙ্কর হবে এই দুটি পক্ষ কখনোই কল্পনা করতে পারিনি। দেখুন, আমি সাইফুল সাগর এই দুটি পক্ষকে নিয়ে দীর্ঘ সতেরো বছর কিন্তু কোনো না কোনোভাবে গণমাধ্যমের বিকল্প গণমাধ্যম তৈরি করে কিন্তু কথা বলবার বা বিভিন্নভাবে দুর্নীতি, দুঃশাসন, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলবার সুযোগ করিয়ে দিয়েছি। দেখেছি তারা একে অপরের যখন মানে হয়তো কোনো আলোচক বিএনপি না পেলে জামাত ইসলাম সেই ক্ষতি, সেই শূন্যস্থান পূরণ করেছে, জামাতকে না পেলে বিএনপি সেই শূন্যস্থান পূরণ করেছে। এখন তারা হতে পারে প্রতিপক্ষ, রাজনৈতিকভাবে তারা একে অপরের রাজনৈতিকভাবে মোকাবেলা করবে এবং আমি মনে করি যে রাজনৈতিকভাবে অনেক ভাষা ব্যবহার করা যায়, অনেক ভাষা ব্যবহার করে অনেক আক্রমণাত্মক কথা বলা যায়, দুজন দুজনের বা দুই পক্ষ দুই পক্ষের অপরাপর যে পার্টিগুলি আছে এগুলি পরস্পরের সমালোচনা করবে, শুধুমাত্র তাদের নীতি, নৈতিকতা, দুর্নীতি, তাদের স্বজনপ্রীতি, তাদের বহু কিছু বলবার সুযোগ রয়েছে। কিন্তু এটা কি সম্ভব যে আপনারা দুই পক্ষ এমন একটা মুখোমুখি অবস্থানে আসবেন যেখানে কারো জীবনহানি হতে পারে? তাহলে আর আগের অবস্থার কেন আমি খারাপ বলবো? আগে যে হাসিনার দুঃশাসনের কথা বলি, তখন তখনকার সাথে আপনাদের যদি কোনো ধরনের পার্থক্যই খুঁজে না পায় মানুষ, তাহলে কেন চব্বিশ ঘটলো, কেন এতগুলি মানুষ প্রাণ দিল? আমি দেখে আমার খুবই খারাপ লেগেছে যে খুবই সিম্পল একটি ঘটনা ঘটেছে। আমি শেরপুরের বিষয়টা নিয়ে খুব গভীরভাবে আমি পর্যবেক্ষণ করার সুযোগ নেই, তবে যতটুকু শুনেছি আমি বিভিন্ন মাধ্যম থেকে, আমাদের সাংবাদিকদের মাধ্যম থেকে আমি কিন্তু খবর নিয়েছি। সিম্পল একটি ঘটনা, সেখানকার স্থানীয় প্রশাসন তাদেরকে সামনে ইলেকশন ঘিরে তাদেরকে দুই পক্ষকে ডেকেছে এবং দুই পক্ষের জন্য বরাদ্দ করা হয়েছে কে কোথায় বসবে না বসবে। এখন প্রবলেমটা হলো প্রবলেমটা হলো আমরা তো বাংলাদেশের কিছু কিছু মানুষ আছি, পাওয়ারে এখনও যায়নি, নিজেদেরকে প্রধানমন্ত্রী ভাবা শুরু করেছে, নিজেদেরকে এমপি মন্ত্রী ভাবা শুরু করেছে। তারা তো মনে করে যে আমরা বুঝি ভাই পাওয়ার পেয়ে গেছি, এখন আমাদের আমরা যা বলবো তাই হবে। এই ধরনের মানুষগুলি যে ক্ষমতা যখন এমপি মন্ত্রী হবে, তাদের দ্বারা কি উপকার হবে এই দেশের, ইতিমধ্যে আমরা কিন্তু আঁচ করতে পারছি।
সেখানে অনেক আগে থেকেই জামাত ইসলামের যারা ছিল কর্মী সমর্থকরা, নেতারা স্থানীয়ভাবে সে উপস্থিত হয়েছে সেই অনুষ্ঠানে, যেহেতু আমন্ত্রণ করা হয়েছে স্থানীয় প্রশাসন, টিএনও সাহেবের এখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল। তো জামাত ইসলামের সবাই আগেই গেছে, কারণ তারা সবসময় আগে যায়, এটি তাদের একটা সুন্দর, আমি আমি অ্যাপ্রিসিয়েট করি। হ্যাঁ, লেটে যাওয়ার কোনো, তারা কখনো নেতা হতে পারে না। আগে গেছে, সেখানে আগে গিয়ে তারা খালি চেয়ারগুলি যেগুলি ছিল সেগুলিতে তারা বসে গেছে। তারপর একরকম মোটামুটি সব কিছু রেখে তারা ভরপুর জনসংখ্যা নিয়ে সেখানে যতটুকু শুনেছি বিএনপির জন্য যে রাখা আছে সেগুলির মধ্যে তারা বসে গেছে। এতটুকু জ্ঞান কিন্তু থাকা উচিত ছিল জামাত ইসলামের যারা সেখানে গেছে, যে যেহেতু দুটা পক্ষকে ডেকেছে, তাহলে আমরা একটা সুশৃঙ্খলভাবে যারা প্রতিপক্ষ তাদের জন্য একটু খালি রাখি, তারা আসলে কোথায় বসবে, এ ধরনের কিছু চিন্তাভাবনা রেখে এরপরে কাজ করা উচিত। আপনারা সুযোগ পাবেন আর যে কোনো জিনিস দখল করে নেবেন, অন্য কেউ যে এসে বসবে তাদেরও তো জন্য আপনাদের চিন্তা করা উচিত। সেটা না করে আপনি বসে গেছেন। এরপর লেটে আসলেন সাহেবজাদারা, আমাদের সাহেবজাদারা, বিএনপির সাহেবজাদারা লেটে এসছেন, কারণ তারা তো এখন মানে অলরেডি এমপি হয়ে গেছে, তারা এখন লেটে আসা শুরু করেছে। তো এখন লেটে আসার পর এই সাহেবজাদাদেরকে চেয়ার ছেড়ে দেওয়ার মতো মানসিকতা এখন আমাদের আছে? সাহেবজাদাদের উচিত ছিল যে সময় মতো আসা। তারা না, যতটুকু শুনেছি তারা লেটে এসছে। লেটে আসার পরে এখন স্বাভাবিক আমাদের চরিত্র যেটা, আমি যেহেতু বসে গেছি চেয়ারে, তোমার জায়গা দেবো না, জামাত ইসলাম দখল করে ফেলছে। এখন এই দুই পক্ষ টানা হেঁচড়া করে সেখানে চেয়ার ভাঙাভাঙি করে একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়া। এখন প্রশ্ন হলো, এই ছোট্ট ঘটনার থেকে বিষয়টা একজন মানুষের, একজন মানুষকে প্রাণ দিতে হয়েছে এবং অনেকেই উভয় পক্ষেরই অনেক হতাহত হয়েছে। বিএনপির অনেকের উপরে হামলা করা হয়েছে, তাদের অনেকেই ভয়ঙ্করভাবে তাদের অবস্থা হয়েছে, হয়তো মৃত্যুবরণ করেনি কিন্তু ভয়ঙ্কর অবস্থা হয়েছে। যতটুকু শুনেছি হসপিটালে ভর্তি করা হয়েছে, তাদের অনেকে মুখ থেতলে গেছে, এমন অবস্থা হয়েছে। ছি, কেন রে ভাই, কি অবস্থা হবে নির্বাচনের দিন? যাই হোক, আমি এই বিষয়টা শেষ করি। পরে তারা দুটো পক্ষ একটা বাজারকে মাধ্যম রেখে দুটি পক্ষ বাজারের দুই পাশে দাঁড়িয়ে উভয় পরস্পরকে চ্যালেঞ্জ করেছে যে তোমরা এদিক দিয়ে আসলে আমরা তোমাদেরকে যেতে দিব না। এই চ্যালেঞ্জকে নিয়েছে জামাত ইসলাম, বিএনপি চ্যালেঞ্জ দিয়েছিল। জামাত ইসলাম লোকজন জড়ো করে ঠিকই ও রাস্তা দিয়ে যাওয়ার সময় সব পার হয়ে গেছে, শেষে একজন ছিলেন যাকে তারা ধরে মারপিট করে তাকে হত্যা করে করেছে। তো কিসের মধ্যে আছি আমরা? আর আমরা যদি বারবার ভাবি যে একটা প্রাণ গেছে ভাই, ষোলো কোটি মানুষের তো আঠারো কোটি মানুষ থেকে একটা প্রাণ গেছে, কি যায় আসে, রাজনীতি চলতেই থাকবে। একটা হাদি চলে গেছে, কি বা হয়েছে? এরকম আমাদের ওই ছাত্রদলের বহু ছাত্রদলের নেতারা প্রাণ দিয়েছে গত সতেরো বছর। তখনও আমরা বলেছি যাক একজন মানুষ মারা, নারায়ণগঞ্জে একজনকে মেরে ফেলেছে, ভোলাতে একজনকে সরাসরি গুলি করে মেরে ফেলেছে পুলিশ। কি তখনও দেখিনি ছাত্রদল বা বিএনপির ওইরকম কোনো শক্তভাবে ইয়ে করে যে আমাদের একজন মানে আমাদের পুরো বিএনপির সবাইকে মেরে ফেলো, এমন প্রতিক্রিয়া দেখিনি। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত নেতাদের পরিবার, নেতাদের সন্তান, নেতাদের ঘরের মধ্যে চিফ থেকে শুরু করে কোনো কিছু না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা কখনোই আমাদের এই রাজনৈতিক যে সংস্কৃতি, যে কর্মীরা মারা যাবে, কখনোই প্রতিবাদ হবে না। কারণ এরকম হাজারো লাখো কর্মী আমাদের আছে। এই মানসিকতা আমাদেরকে কখনোই কোনোদিনও ভালো জায়গা নিতে পারবে না। আমরা জামাত ইসলাম আর বিএনপির এই সম্পর্ক যতটা নষ্ট হবে, যতটা ভয়ঙ্কর জায়গায় যাবে এই সম্পর্ক, ততটাই দেশ, দেশের ভবিষ্যৎ ভয়ঙ্কর জায়গায় যাবে। আমি একটা কথা বলে রাখলাম, সামনে নির্বাচন, এই নির্বাচনের দিন আপনারা কি মনে করেন সুষ্ঠু ইলেকশন হবে? কোনোভাবেই না। আমি যতটুকু জানি প্রত্যেকটা কেন্দ্রে জামাত ইসলামের বা বিএনপিকে আমি আলাদা আলাদাভাবে কোনো বিশ্লেষণ করতে চাই না, তবে জামাত ইসলামের যেসব এলাকাতে তাদের শক্তি কম, শক্তি মানে অপেক্ষাকৃত কম, সেখানে কোনো না কোনো উপায়ে যদি জামাত ইসলামের একজন কর্মীও থাকে কোনো একটা কেন্দ্রে, সেই কর্মীটাও জামাত ইসলামের ওই কেন্দ্রটাকে পাহারা দিয়ে থাকবে এবং কোনোভাবে কেউ সেখানে অনুচিত কোনো কাজ করে অথবা দখল বা ইত্যাদি ইত্যাদি যেগুলি একসময় আমরা দেখেছি সেরকম করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। তো এরকম অবস্থায় ঠিক একইভাবে বিএনপিরও যদি কেউ একটাও শেষ কর্মীও থাকে কোনো একটা কেন্দ্রে, আর জামাত ইসলামের কেউ দখল করে নিয়ে যাবে, এরকম করবার কোনো সুযোগ নেই। যখন থাকবে না কোনো সুযোগ, আর যখন কোনো না কোনোভাবে কেউ চেষ্টা করবে, সেটার অবস্থা কতটা ভয়ঙ্কর হবে আমরা টের পেয়ে গেছি শেরপুরের ঘটনায়। সুতরাং আমি জানি না, বর্তমান সরকার বলছে ভালো একটা নির্বাচন, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে না এই দুটি দলকে যদি সর্বোচ্চ পর্যায়ে এখনো পর্যন্ত একটা আলোচনার টেবিলে বসে নিজেরা সিদ্ধান্ত যদি না নেয় যে আমরা আসলে এই আগামী বারো তারিখ নির্বাচনের দিন কী করব, আমাদের মধ্যে যদি কোনো কারণে মুখোমুখি সাংঘর্ষিক একটা অবস্থা যে কোনো জায়গাতে হয়, তাহলে আমাদের করণীয় কী হবে। আর যদি এই এই আমাদের কি বলবো কিছু কিছু অন্ধের মানে গোষ্ঠী আছে, অন্ধের গোষ্ঠী যারা মনে করে আমার দল যেটা করছে এটাই রাইট, এই অন্ধের গোষ্ঠীর জন্য এরা আসলে ওই লাঠি হাসিনার লাঠি শাসনেরই এরা উপযুক্ত ছিল। তারা কখনো উচিত কথা শুনবে না, আমার নেতা যা বলছে এটাই।
এগুলি করে করে ধান খেতে শুইছো তোমরা, মনে রাখবা, এই ধান খেতেই শুতে হবে আর সামনের দিকে। এত অন্ধভক্তের না করে যারা সত্যিকার অর্থে যেসব সাংবাদিকরা, যেসব মানুষ মানে সঠিক কথা বলে, দলমতের ঊর্ধ্বে উঠে তাদেরকে সমর্থন দিও। তোমাদের জন্যেই মানুষগুলি কথা বলেছে গত সতেরো বছর। আর তোমরা এখন সুযোগ পেয়ে নিজের দল বা নিজের কি বলা যায় এটাকে অন্যায় যে কোনো ধরনের সিদ্ধান্তকেও শুধুমাত্র রাজনৈতিক কারণে মেনে নিবা, এই দেশ কখনোই ঠিক হবে না। দেশের কথা ভাবো, দেশের কথা ভাবুন, দেশ আগে, এরপরে দল, এরপরে অন্য কিছু। এ দেশটাকে এই দুটি পক্ষ, বড় পক্ষর সাংঘর্ষিক মুখোমুখি অবস্থানের সুযোগ নিয়ে আমি তো মনে করি না তারা কেউ তাদেরকে করানো হচ্ছে। একটা বড় পরিকল্পনার অংশ হিসেবে এই দু তিনটি দল যারা চব্বিশের পক্ষের শক্তি, এদেরকে বিভক্ত করা হয়েছে। আর বিভক্তর পর রুল, এটাই হলো এখন হুম আমাদের আশপাশের যে শক্তিগুলো আছে এটা করাচ্ছে। আমি আমি প্রতিবাদ করব যে কোনো ধরনের বেআইনি হত্যাকাণ্ড, বেআইনিভাবে কেউ কারো কারোর প্রতি যদি অত্যাচার করে, কোনো ধরনের আঘাত করে, আমি সর্বপ্রথম এটার প্রতিবাদ করবই। এবার সেটা যে কোনো দলের হোক, আমাকে আমি জামাতের আমিরও যদি বানায় দেন, I don't care. আমি যে কোনো গণতান্ত্রিক দলের সাথে যদি আমাকে ট্যাগ দেন, আমার কোনো মনক্ষুণ্ণ করবো না, I don't care. কারণ এখন যে দলগুলি আছে, জামাত ইসলামও আপনাদের তাদের পলিটিক্যাল অনেক সমালোচনা আপনারা করতে পারেন, বাট আমি পলিটিক্স করি না। একজন আওয়ামী লীগেরও, একজন ছাত্রলীগেরও যদি কেউ কোনো নিরপরাধ কারো উপরে আঘাত করা হয়, আমি কথা বলবো, মাস্ট কথা বলবো। এটা আমার আমার অবস্থান। আপনার হলেই আমি ভালো, আপনার না হলে আমি খারাপ, এই চিন্তা ভাবনা বাদ দেন। এগুলির কারণে দেশ রসাতলে গেছে, আরও যাবে। আপনাদের কারণে, এই সমর্থকদের কারণে রাজনীতি নষ্ট হচ্ছে। আর কত এগুলি করবেন? বের হন, সত্যি কথা বলেন, নেতাকে প্রশ্ন করতে শিখুন, দলকে প্রশ্ন করতে শিখুন, তবেই সামনের বাংলাদেশকে প্রত্যাশিত বাংলাদেশে নিতে পারবেন। একটা কথা বলে রাখলাম। সালাম।